হাতগুলো দেখান।
ওয়ান বাই ওয়ান দাও, আমি একটু দেখি এটা, ওই যে ওইটা ওইটা দেখি
এটা
না, তার নিচেরটা, প্রত্যেকটা উপর থেকে উপর থেকে সরাও। হ্যাঁ ঠিক আছে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু সবার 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 পছন্দের হচ্ছে কি কটন বাটিক শাড়ি আদলে cotton batik dress. Yes, so একদমই কটন বাটিক ড্রেস আপু অনেকদিন ধরে হচ্ছে অনেকেই চাচ্ছিল যে আপু কটন বাটিক ড্রেসও নিয়ে আসো, সাপো নিয়ে আসি। কিন্তু কটন বাটিক ড্রেসের মধ্যে হচ্ছে একটা জিনিস আছে যে আমি কটন বাটিক ড্রেস নিজেও একটা সময় পরতাম, কিন্তু পরে আর পরিনি, কারণ এত পাতলা এত ঝেলঝেলা হচ্ছে দোপাট্টা হয়, ড্রেসগুলো এত পাতলা হয়, ধোয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে একদম তেনার মতন হয়েছে। সো এরপর থেকে হচ্ছে আমার আর পরার ইচ্ছা হয়নি, বাট আমার কটন বাটিক খুব ভালো লাগতো। সো এই মুহূর্তে যখন সবার অনেক চাহিদা, সো সেখান থেকে আমি চিন্তা করলাম যে আমি যদি করি কখনো তাহলে হচ্ছে সেই ধরনের কটন বাটিক করবো না, একটু ভালো ধরনের কটন বাটিক পরবো, যেটা হচ্ছে একটু বাইরেও পরা যাবে এবং হচ্ছে রেগুলার ওয়্যারও করা যাবে এবং টেকসই হবে, মজবুত হবে। সো সেরকম সুন্দর সুন্দর হচ্ছে কটন বাটিক একদম বেক্সি বয়েলের মধ্যে থাকছে আজকে কটন বাটিকগুলি। যার যার ভালো লাগবে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। সো চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে একদমই সুন্দর সুন্দর কটন বাটিক থাকবে, যেটা কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, একদম পিওর কটনের মধ্যে থাকবে। সো চমৎকার সুন্দর সুন্দর ড্রেস আমি শুরু করলাম। লাস্ট লাইভে কিন্তু আমাদের সিল্ক বাটিকের জন্য অনেক আপুরা মন খারাপ করেছেন। সো আমি চেষ্টা করবো আবার সিল্ক বাটিক নিয়ে আসার জন্য, যেহেতু আপু কাপড়ের কোয়ালিটি একটু ডিফারেন্ট হয়, একটু আলাদা হয়, সো সেটার জন্য আমাকে আবার আগে কাপড়টাকে দিতে হয়, তারপরে বাটিকের কাজটা শুরু হয়। সো এর জন্য একটু সময় লাগে। আমি র্যান্ডম যদি দেখা যেত যে কোনো জায়গা থেকে কটন বাটিকটা করতাম বা সিল্ক বাটিকটা করতাম, আমি যখন তখন অনেক বাটিক নিয়ে কাজ করতে পারতাম। সো সেটা পসিবল হচ্ছে না। সো এটার জন্য হচ্ছে একটুখানি সময় দিতে হবে। অবশ্যই অবশ্যই সবার রিকোয়ারমেন্ট পূরণ করা হবে। অনেকেই জামদানি ড্রেসের জন্য ওয়েট করতেছেন আপু, অনেকেই নক দিচ্ছেন জামদানি ড্রেসের জন্য, জামদানি ড্রেসও চলে আসবে আপু, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। হাই আপু, হ্যালো আপু, ফাতেমা আপু কেমন আছো? ভালো আছো, all clear, thank you so much, thank you so much. So আমাদের সুন্দর সুন্দর কটন বাটিকের ড্রেস দেখানো শুরু করে দিচ্ছি, যদি আমি একটুখানি লেট আজকে। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছি তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবে। সো অনেক আপুরা দেশের বাইরের আপুরাও হচ্ছে বাটিক নিয়ে নেওয়ার জন্য হচ্ছে অনেক মন খারাপ করেছে, রাত্রে কেন বাটিকের লাইভ করা হয়নি, সো নিতে পারেনি। সো আমি চেষ্টা করবো আপু নেক্সট আবার বাটিক আসলে পরে আমি রাত্রে লাইভ করে দেবো।
আর আমাদের আউটলেটে কিন্তু শাল চলে আসে, অনলাইনেও চলে আসে। অনলাইনে আমি এখনও শুরু করিনি, বাট আউটলেটে কিন্তু ডিসপ্লে হয়ে যাচ্ছে হচ্ছে কালকে থেকে। হ্যাঁ, আজকে সব আমি পাঠিয়ে দিচ্ছি আউটলেটে। সো হোপফুলি কালকে থেকে হচ্ছে সব শাল ডিসপ্লে হয়ে যাবে, সুন্দর সুন্দর কাশ্মীরি শাল। যাদের মনে হবে শাল নেওয়া দরকার বা গিফটের জন্য নেওয়া দরকার, অনেক বিয়ের সামনে, অনেক প্রোগ্রাম সামনে, সো একটা শাল দিলে আপু অনেকদিন পর্যন্ত তার কাছে থাকে, অনেকদিন পর্যন্ত সে রেখে ইউজ করে। সো তাদেরকে বলবো একটুখানি কষ্ট করে হচ্ছে আউটলেটে যে সুন্দর সুন্দর শালগুলো এখনই নিয়ে নিতে পারবেন। আউটলেটেও কিন্তু সুন্দর সুন্দর নতুন নতুন ড্রেস আসতেছে, অনেক অনেক গর্জিয়াস ড্রেস। কারিজমার রিসেন্ট চার পাঁচটা ক্যাটালগ আসছে, গুলজি আসছে, Pakistani huge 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 product আসছে। সো আমি চেষ্টা করবো আজকে যদি পারি আজকে, না হলে কালকে আর্লি মর্নিং একদম এগারোটার দিকে হচ্ছে আউটলেট থেকে একটা আপডেট লাইভ আমি করে দেবো। হ্যাঁ, আচ্ছা, সো আমি শুরু করে দিচ্ছি, ঠিক আছে। সো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি কটন বাটিক, কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা কটন বাটিক। আচ্ছা, কি একটা যেটা করতে হবে এখন থেকে বডি এবং লং দুইটাই মেপে, হ্যাঁ প্রত্যেকটার এখানে লিখে ফেলবা, তাহলে ইজি হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর একটা কটন বাটিক পাচ্ছি, কালারটা খুবই সুন্দর একটা কটন বাটিকের ড্রেস থাকছে, যেটা হচ্ছে মিডিল অংশটা হচ্ছে কি থাকছে, ব্লু কালার থাকছে, আর এখন যে বডি থাকছে একদম একটা সুন্দর হচ্ছে পেস্টেল কালারের মধ্যে যাচ্ছে। সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। কটন বাটিক, কোড নাম্বার হচ্ছে, ড্রেস কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক। চমৎকার সুন্দর একটা ড্রেস পাচ্ছি, একদমই চুনরি প্যাটার্নের মধ্যে ডিজাইনটা আছে, মানে একে তো কটন বাটিক, তার মধ্যে আবার চুনরি, সো সবকিছু মিলেমিশে হচ্ছে সবার পছন্দের একটা ড্রেস। এর সাথে পেয়ে যাবো চমৎকার সুন্দর একটা দোপাট্টা। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর করে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা ম্যাটেরিয়াল আপু আমি যেটা বললাম প্রথমেই বলেছি যে দোপাট্টা নিয়ে আমার সব সবার আগে কমপ্লেন ছিল। সো দোপাট্টাটা যেটা করা হয়েছে, এটা কাপড়ের ম্যাটেরিয়ালটা একদমই ডিফারেন্ট করা হয়েছে, খুবই সুন্দর একটা কটনের মধ্যে করা হয়েছে, একদম চেক্স কটন। সবগুলো একই রকম থাকবে না, এক একটা এক এক রকম থাকবে, আমি দেখিয়ে দেবো। এর সাথে সুন্দর করে টার্সেল করা হয়েছে এবং এই টার্সেলটা কিন্তু একদমই একদম এক্সক্লুসিভ যে টার্সেলটা কাট দিয়ে করা হয় সেটা কিন্তু আমরা ইউজ করেছি। তার সাথে থাকছে হচ্ছে কট পাইপিং, সুন্দর করে পুরো দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে কট পাইপিং করা আছে, ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। সো এইটা আসলে দেখলেই বোঝা যায় যে জিনিসের ম্যাটেরিয়াল এবং জিনিসের সব কিছু মিলেই কিন্তু এটার প্রাইস ভ্যারিয়েশন হয়। সো আমি একটা কটন বাটিকের ড্রেস কিনলাম যেটা আমি দুই দিনও পরতে পারবো না, আর এটা আমি অফিস আওয়ার পর্যন্ত করতে পারবো। সো সেই হিসেবে আমার কাছে মনে হয় এই ড্রেসগুলো খুব সুন্দর এবং তার সাথে খুবই রিজনেবল। সো এই থাকবে হচ্ছে এটা স্লিভের অংশ, সুন্দর করে দুটো স্লিভ আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় দেখে কি সুন্দর বাটিকের উপর, কি যে সুন্দর আপু। আমার কাছে মনে হচ্ছে আমি যখন থেকে প্যান্টটা দেখেছি তখন থেকে মনে হচ্ছে প্যান্টগুলো দিয়ে হচ্ছে ব্লাউজ মেক করা যাবে। হ্যাঁ, একদম দুজন করে দুইটা করে ব্লাউজ মেক হয়ে যাবে। হ্যাঁ, একা তো করা যাবে না, দুজন করে নিতে হবে। চলে আসছি আপু, thank you so much আপু, thank you so much. সবাই একটুখানি লাইভটা জয়েন করে একটুখানি শেয়ার করে দিতে হবে আপু। সো এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে এটা সুন্দর স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। Cotton batik dress code one, price আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে তেরোশো আশি টাকা, ওয়ান থ্রি এইট জিরো, তেরোশো আশি টাকায় হচ্ছে এই ড্রেসটা আমরা পেয়ে আছি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে ওয়ান।
খুবই সুন্দর একটা হচ্ছে কটন বাটিকের একটা চমৎকার সুন্দর দোপাট্টাটা, খুবই সুন্দর হচ্ছে দোপাট্টা যাচ্ছে, একদম চেক্স, একদম চেক্সের উপর দোপাট্টা যাচ্ছে, খুবই কমফোর্টেবল এবং খুবই চমৎকার, খুবই সুন্দর একটা দোপাট্টা। সো দোপাট্টাটাই কিন্তু একদমই বোঝা যাচ্ছে যে ড্রেসের কোয়ালিটি এবং ড্রেসের ম্যাটেরিয়ালটা কত পরিমাণ সুন্দর থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে ওয়ান লিখে cotton batik dress code one. Price আছে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তেরোশো সরি তেরোশো আশি টাকা। কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে তেরোশো আশি টাকা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসাতে হবে। Okay, share done, thank you so much, thank you thank you so much আপু। মাশাআল্লাহ, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, thank you so much, thank you so much আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু সি। প্রত্যেকটা ড্রেস আপু বললাম, প্রত্যেকটা ড্রেস পছন্দ হবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, একদম একদমই হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে কাপড়গুলো যাবে। হ্যাঁ, যারা শাড়ি নিয়েছে আপু তারা জানে যে কাপড়টা কি পরিমাণ ভালো হবে। এটা কিন্তু এর চেয়ে তো ভালো, শাড়ির কাপড়ের চেয়ে তো ভালো। এটা একদম শাড়ি কাপড়, শাড়ি তো আমরা হচ্ছে এইটি এইটি কাউন্টে কটন শাড়ি দিয়েছি, এটা হচ্ছে পুরো বেক্সি বয়েলের মধ্যে করা হয়েছে যাতে পরে কমফোর্টেবল হয় এবং হচ্ছে এটা অনেকদিন পর্যন্ত পরা যায়। এমন না যে আমি দুই দিনের জন্য পরলাম শেষ, এরকম না, ঝালঝালা না আপু, এটা পরা যাবে অনেকদিন পর্যন্ত পরা যাবে, একদম পিওর কটন থাকছে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর করে হচ্ছে ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, কটন বাটিক, কোড নাম্বার হচ্ছে টু। সো এটার সাথে সেম ভাবে আমাদের সুন্দর একটা দোপাট্টা যাবে। সো এই হচ্ছে দোপাট্টা, উল্টো হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কট পাইপিংটা নিচে যাবে। সো এই হচ্ছে দোপাট্টা, এটার সাথে সুন্দর করে কট পাইপিং করা আছে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কট পাইপিং করা আছে, নিচে থেকে সুন্দর করে হচ্ছে কট পাইপিং করা আছে, এক্সেসরিজ দেওয়া আছে চমৎকার সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা হচ্ছে ড্রেস। হেনা শামীম আপু, তোমার ওই ড্রেসটা আমি মেক করতে দিছি, যদি হয়ে আসে আমি জানাবো। আর তার সাথে তোমার ওই শাড়িটাও আমি মেক করতে দিছি, ওরা বলেছে যে করতে পারবে। তারপর আমি হাতে আসা না পর্যন্ত আমি তোমাকে কনফার্মেশন দিচ্ছি না, বাট আমি চেষ্টা করছি হোপফুলি দশ দিনের মধ্যে আমি তোমাকে আপডেট দিতে পারবো, সাত থেকে দশ দিনের মধ্যে আমি তোমাকে আপডেট দিতে পারবো। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, সুন্দর একটা স্লিভের অংশ পেয়ে আছে একদম অলিভ কালারের সাথে। সেম ভাবে প্যান্টগুলি দেখো, প্যান্টগুলি কি পরিমাণ সুন্দর লাগছে, খুবই সুন্দর, একদম শিবুরি প্যাটার্নে প্যান্ট থাকছে আপু। এগুলো দিয়ে সুন্দর করে ব্লাউজও মেকিং করা যাবে, আর প্যান্ট তো থাকছে। সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। প্রাইস আছে তেরোশো আশি টাকা। একদমই একদম পিওর কটনের, একদম বেক্সি কটনের হচ্ছে ড্রেসটা থাকছে। দোপাট্টা থাকছে চেক্সের উপরে বয়েলের, তার সাথে এত সুন্দর একটা শিবরির হচ্ছে প্যান্ট পেয়ে আছে, তার সাথে পেয়ে আছে এরকম সুন্দর হচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে টু। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে তেরোশো আশি টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো এই এই যে দুইটা আলাদা আলাদা করে হচ্ছে ডিজাইনটা করা হয়েছে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে তেরোশো আশি টাকা। কোড নাম্বার টু চলে গেল। কোড নাম্বার থ্রি, কোড নাম্বার থ্রি, এটা কালার কম্বিনেশন সবচেয়ে সুন্দর একটা কালার কম্বিনেশন, কি দারুণ লাগতেছে না? আজকে অর্ডার করলে কবে পাবো আপু? ঢাকার মধ্যে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে হচ্ছে তিন থেকে পাঁচ দিন সময় লাগবে। সুন্দরবনে নিলে আপু একদিনের মধ্যে, দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। ড্রেসগুলি অসাধারণ, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে থ্রি। আজকে কিন্তু আমার ইচ্ছা আছে আপু বিকেলে একটা এক্সক্লুসিভ ক্যাটালগ কালেকশন লাইভ করার জন্য, যদি পসিবল হয়। খুব সুন্দর সুন্দর হচ্ছে ঈদ কালেকশন আসছে, সো আমি একটা ক্যাটালগ আজকে বিকেলে করে দেবো এই চারটা পাঁচটার দিকে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি। এত দারুণ, মানে প্রত্যেকটা ড্রেসের একদমই একদমই হচ্ছে সুন্দর করে ডিজাইন করা আছে, তার সাথে টার্সেল করা আছে এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর সুন্দর হচ্ছে কি থাকছে চেক্সের উপরে দুপাট্টা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। রেডের সাথে সুন্দর করে হচ্ছে ব্রাউন কালার কম্বিনেশন, ব্রাউনটা কি একদমই একদমই ক্যাপিচিনো ব্রাউন টাইপের, তাই না? সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভের অংশ এবং তার সাথে পেয়ে যাবো হচ্ছে দুইটা প্যান্টের কাপড়, সুন্দর করে দুইটা প্যান্টের কাপড় না, একটা প্যান্টের কাপড় যেটা হচ্ছে দুইটা ব্লাউজ হয়ে যাবে। হ্যাঁ ইয়াসিন, হ্যালো, আমি তো যাবো না, তুমি হচ্ছে স্যার উপরে আছে, স্যারের কাছ থেকে কার্ডটা নিয়ে অর্জকে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ পাইছি, নিয়ে এসো যাও। এটা কিভাবে পাবো আপু? ইনবক্স করতে হবে, Rup Fashion House পেজে হচ্ছে ইনবক্স করতে হবে, address, code number, contact number সহ। হ্যাঁ, আপনি কোন কোডটা নিচ্ছেন সেটা, আর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেসটা সহ অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর, কোড নাম্বার হচ্ছে থ্রি। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। দারুণ একটা হচ্ছে চুনরি প্যাটার্নের মধ্যে ড্রেস পাচ্ছে, এটার ডিজাইনটা খুব সুন্দর করে ডিজাইনটা দেওয়া আছে, কালার কম্বিনেশন জাস্ট ওয়ান্ডারফুল। সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা, কালারটার জন্য কিন্তু ড্রেসগুলো এত বেশি সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। যে ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি। প্রাইস আছে হচ্ছে সেম ভাবে হচ্ছে তেরোশো আশি টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার ফোর, কালার এক এক্সেবারকে রেখে একটার চেয়ে একটা সুন্দর, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকছে, এত দারুণ দারুণ ড্রেস, ড্রেসগুলো থাকছে পিওর বেক্সি ভয়েলের উপরে, তার সাথে দোপাট্টা থাকছে চেক্স ভয়েলের উপরে এবং এত সুন্দর কাপড়, প্রচুর কাপড় দেওয়া আছে আপু। কারো যদি মনে হয় যে ম্যাটারনিটি ড্রেস মেক করতে হবে সেক্ষেত্রে ফ্রক স্টাইলেরও হচ্ছে মেক করতে পারবেন। সো বড় করে ঘের দিয়ে মেক করতে পারেন, কারো যদি আনারকলি ইচ্ছা করে আনারকলিও মেক করতে পারবেন। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা যেটা চেক্সের উপরে থাকছে খুবই সুন্দর করে। সো এই চেক্সটার জন্য দোপাট্টাগুলো আরও বেশি সুন্দর লাগছে। এগুলো আপু কাপড় দেখলেই বোঝা যায় যে এগুলি কি কোয়ালিটির কাপড় হতে পারে, তাই না? সো এটা এগুলো কিন্তু মার্কেট সার্চ করলে হাজার সার্চ করলেও খুঁজে পাওয়া যাবে না, কারণ এগুলি সব অর্ডার করে হচ্ছে কাপড় একদম চুজ করে অর্ডার করে নিয়ে আসা। হ্যাঁ, সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে টার্সেল, সুন্দর করে টার্সেল লাগছে। টার্সেলটাও কিন্তু আমরা যে কাঠের যে বাটনটা সেটা কিন্তু ইউজ করেছি। অনেক কাপড় আছে, হ্যাঁ অনেক কাপড় আছে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, এটার সাথে সুন্দর আমরা স্লিভের অংশ পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো শিবুরি প্যাটার্নের হচ্ছে প্যান্টের কাপড়।
সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে। আপু আমাদের সিল্ক বাটিক কিন্তু একইভাবে হচ্ছে একদম সব স্টক শেষ হয়ে গিয়েছিল, বেশিক্ষণ স্টক ছিল না, সো যার জন্য কিন্তু এটাও কিন্তু বেশিক্ষণ থাকবে না, ঝটপট ইনবক্স করতে হবে। মন খারাপ করবেন না আপু, কারণ এগুলি হচ্ছে যেহেতু আমি অর্ডার করে নিয়ে আসি, সো এই জন্য কিন্তু আমি অনেক বেশি কোয়ান্টিটি দিতে পারি না, বাট এগুলি কিন্তু অনেক কোয়ান্টিটি নিয়ে কাজ করা যায় যদি আমি যে কোনো জায়গা থেকে কাজ করতে পারতাম। সো এটা সেভাবে সম্ভব না, পসিবল না। তারপর যতটুকু কোয়ান্টিটি আসে আপু, যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি আসে, আগে আগে অর্ডার করলে আশা করি পেয়ে যাবেন আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। সো সুন্দর একটা রেড কালারের সাথে গ্রিনের একটা কম্বিনেশন, কোড নাম্বার হচ্ছে ফোর। যে ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর। ও উল্টা বলছি, উল্টা ধরছে, তারপরে ড্রেসটা কি সুন্দর লাগছে দেখেন, কি সুন্দর। আমি উল্টা ধরেও কত সুন্দর লাগতেছিল দেখতে। সো এই হচ্ছে ড্রেসটা, মানে এটার পেছনের অংশটার মধ্যে এত সুন্দর হয়েছে, এটার ইয়েটা আসছে, ছাপটা আসছে, মনেই হচ্ছিল না। সো এটা ফুললি একদমই হ্যান্ড ডাই করা। সো যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর লিখে। চমৎকার সুন্দর একটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফোর। সো রেড এবং হচ্ছে গ্রিন সবসময় সুন্দর কম্বিনেশন, যেটা হচ্ছে আমাদের ফ্ল্যাগের টাইপের কম্বিনেশন, বাট এটার কম্বিনেশনটা হচ্ছে ওই প্যাটার্নের না, এটার কম্বিনেশন গ্রিনটা একটু হচ্ছে লাইট কালারের। কোড নাম্বার হচ্ছে ফাইভ। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফাইভ। আজকে লাইভের লাস্ট ড্রেস, এটা কি শেষ? এটা লাস্ট। কোড নাম্বার হচ্ছে ফাইভ। সো আমাদের অলরেডি পাঁচটা ড্রেসের হচ্ছে দেখানোর কথা ছিল আপু, পাঁচটা ড্রেস আমি দেখিয়ে দিলাম। চমৎকার সুন্দর সুন্দর পাঁচটা ড্রেস থাকছে আপু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লিখে। ভিতর থাকছে একদম ডিপ ব্লু কালারের মধ্যে, সাইড থেকে আমরা অরেঞ্জ পাচ্ছি। ফার্স্টটা মনে হয় আমরা হচ্ছে রেডের সাথে এরকম এরকম একটা ছিল, কোনটা যেন আমি ভুলে গেছি, একটা মিনিট, না এরকম কোনোটাই ছিল না। আচ্ছা, ফার্স্ট একটা ছিল ভিতরে ব্লু ছিল, সাইডে পেস্টাল ছিল, বাট হচ্ছে ব্লু এর সাথে হচ্ছে অরেঞ্জের কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস আপু আলাদা রকম সুন্দর, যার যেটা ভালো লাগছে। হ্যাঁ একদমই ইউনিক, হ্যাঁ একদমই ইউনিক কম্বিনেশন এবং খুব সুন্দর হচ্ছে শাড়ি। বাটিক শাড়ি আসবে আপু, বাটিক শাড়ির মধ্যে হচ্ছে কটন বাটিক শাড়িটা আমাদের হাতেই আছে, আমি হয়তো কালকে বা হচ্ছে পরশু আমি লাইভ করে দিব, বাট সিল্ক বাটিকটা এখনো আসে নাই আপু, আসলে আমি দেখাতে পারবো। কটন বাটিকটা আমাদের হাতেই আছে। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, কারণ ড্রেসের সাথেই আমার বাটিকের শাড়িগুলি আসছে। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর দোপাট্টা আছে। এই হচ্ছে টার্সেল ওয়ার্কটা, খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে, এত সুন্দর করে কট পাইপিং করা আছে, মানে এটা পরার পরে আপু দেখতে খুব সুন্দর লাগবে। সো কট পাইপিংটা কিন্তু একদম পুরাটা ড্রেসের এই যে লোয়ার পোর্শনে দেওয়া থাকবে। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, সো খুব সুন্দর করে কট পাইপিং সহ, যেটাকে মনে হচ্ছে একদম আলাদা একটা পার বসানো হয়েছে। তার সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর দুটা এক্সেসরিজ, সরি দুইটা না অনেকগুলি অনেকগুলি এক্সেসরিজ পেয়ে যাবো ড্রেসের সাথে, দোপাট্টার সাথে। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর স্লিভের অংশ, কালারটা খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগছে। অরেঞ্জ কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, শিবুরির হচ্ছে একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে আছি। সো চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা five. So code number five হচ্ছে এই ড্রেসে। যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার ফাইভ লিখে। সুন্দর সুন্দর কটন বাটিক ড্রেস আপু দেখিয়ে দিলাম, প্রচুর কাপড় আছে, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই অবস্থা রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার ফাইভ। তো চমৎকার সুন্দর সুন্দর পাঁচটা ড্রেস আপু চলে গেল, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। প্রাইস আছে যে তেরোশো আশি টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। বিশাল দোপাট্টা থাকবে। এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়তেছে না, বেশ হালকা হালকা একটা ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার থাকে। সো কারো যদি মনে হয় যে এই ঠান্ডাটাকে আসলে আপু শাল দিয়ে দেখা যায় যে ঢাকায় আসলে এই শাল দরকার হয় না এখন পর্যন্ত, তবে একটু ঠান্ডা লাগে, যেটার জন্য এরকম আমার মনে হয় এরকম বড় বড় দোপাট্টা থাকলে সুবিধা হয়। সুন্দর করে হচ্ছে আমরা এরকম কভার করে সুন্দর করে ঘুরে আসতে পারবো বা সকালবেলা একটু গায়ে লাগাতে পারবো। সো সুন্দর সুন্দর দোপাট্টা, সুন্দর সুন্দর জিনিস। আর যারা রেগুলার মাথায় কাপড় দিয়ে কাজ করে আপু তাদেরকে বলবো এই যে এখানে যে কট পাইপিং দেওয়া আছে এটার জন্য মাথা থেকে কাপড়টা পড়ে যাবে না, যার জন্য সুন্দর করে বসে থাকবে। সো এই ছিল আজকে পাঁচটা ড্রেস আপু, one two three four five, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। হ্যাঁ আচ্ছা বৃষ্টি আপু, এটা ন্যাচারালি হচ্ছে কষ উঠতে পারে, হ্যাঁ এটা ন্যাচারালি উঠে না, তারপরেও আপনি যদি জিজ্ঞেস করলেন আমি যে ফর সেফটি বলে দিলাম, হালকা কষ উঠতে পারে, সেখান থেকে কোনো রকম কোনো কালার হালকা হবে না, জাস্ট হালকা একটা কষ, উপরে যে একটা কষ সেটা উঠতে পারে, বাট আমার কাছে এখনো উঠে নাই, আমার জামার থেকে উঠে নাই। সো উঠতে পারে, যার জন্য বললাম যে যদি উঠে সেটা হালকা কষ উঠতে পারে, সেটা কিন্তু কোনো কালার না, এবং সেটা থেকে কালারে হালকাও হবে না, ড্রেসও হালকা হবে না, কিচ্ছু হবে না। সো ফার্স্ট ওয়াশিংয়ে, এছাড়া বাদ বাকি কোনো সমস্যা নেই। হ্যাঁ কোট্টু আবার দেখাবো, কোট্টু আবার দেখাবো। আচ্ছা রেজন আপু কেমন আছো? অনেকদিন পরে শাড়িটা নিয়েছো, লাল শাড়িটা? লাল শাড়িটা প্রথমে পাও নাই, পরে আমাদের রিস্টক হয়েছে, এবং এত সুন্দর শাড়িটা আমার কাছে মনে হয়েছে, আমি আমারটা রাখছি, আমার কাছে মনে হয়েছে যে যে অ্যাঙ্গেল থেকে যে করে আমার প্রোফাইলও দেখবো আমি ছবি দিচ্ছি অনেকগুলো, কারণ শাড়িটা পরে এত ভালো লাগতেছিল, আমি অনেক ছবি তুলছি ওই দিন, আমি না চাইলে এত ছবি তুলি না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু, এই যে তোমার জন্য এটা কোড নাম্বার টু দেখিয়ে দিচ্ছি। সো দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। সো এই হচ্ছে এটা দোপাট্টা, আর এটার সাথে হচ্ছে শিবুরি প্যাটার্নের সুন্দর একটা প্যান্টের কাপড় আমরা পেয়ে যাবো। হ্যাঁ শিবুরি প্যাটার্নের সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাবো, ওয়ানটাও খুব সুন্দর। সো যাই হোক প্রত্যেকটাই সুন্দর আপু, প্রত্যেকটাই সুন্দর, যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে। সো আমি চলে যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। সো আমি চেষ্টা করবো আপু নেক্সট লাইভ হচ্ছে গিয়ে চারটা পাঁচটার দিকে করার জন্য, এবং সেটা হচ্ছে খুব এক্সক্লুসিভ হচ্ছে ঈদ কালেকশন। সো অবশ্যই থাকতে হবে, ঈদের কালেকশন তো ঢোকা শুরু হয়ে গেছে এবং খুব দারুণ দারুণ ক্যাটালগও আসছে। সো আমি চেষ্টা করবো এখন থেকে র্যান্ডম বিকেল একটা করে ক্যাটালগ করে দেওয়ার জন্য বা রাত্রে। ঠিক আছে, বাই বাই সবাইকে। সো দেখা হবে নেক্সট লাইভে সুন্দর সুন্দর আরও আরও কিছু এক্সক্লুসিভ ঈদ কালেকশন ড্রেস নিয়ে। বাই।